এই কাজে যেতে হবে, উঠো, কাজে যেতে হবে, উঠো।
আরে ভাই, শরীরটা ভালো লাগছে না, এখনই তো আসলাম ভাই, কতক্ষণ হলো ভাই?
ভালো লাগছে না বললে হবে? ওইদিকে মাল তোলা আছে ফ্লোরে।
এত বাড়া, আমি একলাই আছি নাকি আরো চারটা লোক আছে, ওদেরকে বলো না।
তো তুমি তো যাওয়া বললে।
যাবো বলছি, শরীরটা ভালো লাগছে না ভাই, কি করবো?
না না, ইঞ্জিনিয়ারে বকবে, মাল ঢালতে যেতেই হবে, এখন যেতে হবে।
আরে ইঞ্জিনিয়ার বকলে আমি কি করবো ভাই, একলা আমি যাবো নাকি?
না না, যেতে হবে বললে হবে?
আরো তো চারটা লোক আছে, ওদেরকে বলো না তুমি।
না না, যেতে হবে।
আরো আরো চারটা লোক কাকে বলবে? আমার শরীর খারাপ, তার শরীর খারাপ, ওই ছেলেটার শরীর খারাপ, তাদের জ্বর হয়েছে, তারা তারা যেতে পারবে কাজে?
না না, যেতে হবে।
আরে ভাই, আমার শরীরটা খারাপ লাগছে, তার জন্য তো বলছি ভাই।
তার তার জন্য বলছি তো, বললাম তো জিনিসটার ব্যাপারটা তো বুঝতে হবে তোমাকে, যে লেবার মিস্ত্রি আর আছে কি না আছে। এই তো আমরা এখানে আছি ছটা সাতটা লোক, ছটা ছটা সাতটা লোকের মধ্যে যদি তুমি যাবো না বলো, ওই হেলপারটা যাবো না বলে, এই মামুটা যাবো না যদি বলে, তাহলে কাজটা কি হবে? সাহেবের দিকে তা ছিঁড়ে খাচ্ছে, সেটা বুঝছো না তুমি?
ভাল লাগছে না ভাই শরীরটা।
না না, যেতে হবে। এক ঘন্টা পরে কাজে যাবো তাই বললে, এক ঘন্টা খাওয়া দাওয়া হলো, রেস্ট নিলে এবার কাজে যেতে হবে। কাজে না গেলে হবে?
আরে ভাই, আরো লোক আছে, ওদেরকে
আবার
না না, ওর
বলো না ভাই।
আরো লোক কে আছে?
আর লোকের সাথে সাথ নাই, তোমাকে যেতে হবে কাজে।
আমি আজ আমার কদিন হলো জ্বর হওয়া, আজ দিন পনেরো দিন থেকে জ্বর হয়ে পড়াচ্ছি, তবুও তো আমি একটা ডিউটি করতে পারি না পেরেও তবুও আমাকে ডিউটি যেতে হচ্ছে। কেন যাচ্ছি আমি ডিউটিটা? কেন যাচ্ছি ডিউটিটা আমি? মামু তুমি বলো না, ডিউটি আমি কিসে
মাথাটা ভারী ভারী লাগছে ভাই,
কাজে যেতে হবে।
লেগে যাচ্ছি তুমি বলো?
শরীর খারাপ, সবারই শরীর খারাপ হলে কাজ হবে না।
হ্যাঁ,
তোমার শরীর সুস্থ আছে, কাজে যেতে হবে।
মাথাটা ভারী ভারী লাগছে।
মাথা বাড়ি বললে হবে? গাড়ি মারিতে কাজে এসছো নাকি? হ্যাঁ ঠিক আছে, এমনি পুষছে পয়সা দিয়ে।
এত শরীর খারাপের লেগে ডিউটি যাচ্ছি, আর তোমরা ওগুলো বুঝছো না।
কাজে যেতে হবে, উঠো, ড্রেস করো, বেরো। সবারই শরীর খারাপ থাকলে হবে?
কেন আমি প্রত্যেকদিন ডিউটি যাচ্ছি না? আমি জ্বর হয়েছে, শরীর খারাপ হয়েছে, তবু আমি ডিউটি যাচ্ছি নি? যাচ্ছি কি না? কিসের লেগে আমি ডিউটি যাচ্ছি?
যেতে হবে, যেতে হবে, ড্রেস করো, ড্রেস করো, ড্রেস করো, কাজে যেতে হবে।
হ্যাঁ, কেন আমি ডিউটি যাচ্ছি? হ্যাঁ, এই যে এই এই ছেলেটা আছে, এই ছেলেটা তার ডিউটি যাচ্ছে না কো। এই আজ কদিন আর কি হয়েছে? কিছু হয়নি এখনো, তুমি সেটা বুঝছো না?
যেতে হবে, ড্রেস করো, কাজে যেতে হবে। রেস্ট নেওয়া হয়ে গেছে, কাজে যেতে হবে। যাও না, যাও। শুয়ে থাকলে হবে না।
ঠিক আছে চলো ভাই, আসছি।
ঠিক আছে চলো না, তুমি রোজ এরকম নাটক করছো, আজকে তুমি ঠিক আছে চলো যাচ্ছি, তা বলি তুমি যাচ্ছ না কো, আবার ডিউটি থেকে ঘুরে
ঠিক আছে, ড্রেস করো, এখনই যেতে হবে, তাড়াতাড়ি, নাটক করা যাবে না।
আরে ভাই, শরীর খারাপ থাকলে কি করব ভাই?
তুমি চলে যাচ্ছ। আবার কি করবো বলে?
তাহলে
শরীর খারাপ কতদিন থাকে? সকালে খারাপ, দুপুরে খারাপ, রাত্রে খারাপ, সবসময় খারাপ বললে হবে? কাজে যেতে হবে, ড্রেস করো চুপচাপ, চলো।
এ রনি, তুমি এখানে এসো, এখানে এসো, তুমি তুমি এখানে এসো, এখানে এসো। এখানে আমার থেকে গাড়ি মারাতে ছয় ঠিক ধরো, ঠিক আছে? তুমি যদি ঠিকভাবে ডিউটি যেতে পারো তবেও বলো, আর যদি না যেতে পারো তুমি আবার শরীর খারাপ বলে তোমার কতদিন হয় শরীর খারাপ তোমারটা?
শরীর খারাপ তো কি করে যাবো? তিন চার দিন ধরে জ্বরে আছি তো, ভালো না হলে কি করে বলবো তোমার?
কতদিন হয় তোমার শরীর খারাপটা? আরে ভালো না, তোমার ডাক্তার দেখিলাম না, ওষুধ দিলাম না, স্যালাইন লাগালাম না, তোমার লাগালাম কি না?
দেখ,
হ্যাঁ, তাহলে তার সাথে তুমি রোজ রোজ ডিউটি, তোমার
যেতে হবে, যেতে হবে, ডিউটি, ড্রেস করো, ড্রেস করো,
আরে
তোমার শরীর ভালো
ড্রেস করো, ডিউটি যেতে
ভাই তুমি যাও
না,
হবে।
না ভাই, তোমার লেগে বড় আমাদেরকে বলছো।
বকবে না এখানে কি করবে? বকবে না,
আরে ভাই, কত সময় হলো বলো, আসলাম এখন।
এক ঘন্টা হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়েছে, ডিউটি যেতে হবে, মাল তোলা আছে, মাল ঢালতে হবে, বাস। গাড়ি মারিতে শুয়ে থাকলে হবে।
প্রত্যেকদিন ঝামেলা কাজে আমার ভালো লাগছে না
হবে না, শুয়ে থাকলে হবে না, কাজে যেতে হবে। বাইরে এইভাবে শুয়ে থাকলে হবে না, ডেস্ক করো।
মামু, এইভাবে কাজ হবে না, ঠিক আছে? আমি বাড়ি চলে যাচ্ছি, আমার খাটতে পারছি না, আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
না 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 না, বাড়ি গেলে হবে না, কাজ করতে হবে।
আমার না না আমার বহুত শরীর খারাপ, আমি বাড়ি চলে যাবো। তোমরা কি করবে না করবে, তোমরা কি করবে না করবে, এইভাবে কাজ হবে না।
শরীর এর খারাপ, ওর খারাপ, সবারই খারাপ হলে কাজটা হবে কি করে?
দরকার তুমি ঠিকাদারকে ফোন লাগাও, ঠিকাদারকে দরকার ফোন লাগাও।
না না, ঠিকাদার বলে গেছে সবাই কাজে যাবে।
তুমি এই জায়গায় আছো, তোমার দায়িত্ব দিয়েছে তোমাকে, আমি বলছি আমি থাকবো না গো। ও যে যা করছে তা করুক, আমার আর ওখানে আর থাকা যাবে না।
না না, কাজে যেতে হবে, ডেস্ক করো, উঠো, নামো, ডেস্ক করো, ডেস্ক করো।
ফালতু রোজ রোজ নাটক বাজি কীর্তি বাজি আমার ভালো লাগে না। কাজে শরীরে পাচ্ছি না, দেখতে পাচ্ছি।
গাড়ি মারিয়ে শুয়ে থাকলে হবে না, কাজে যেতে হবে বাস। আর কোনো কাহানি নাটক পাটক আমি শুনবো না। ডেস্ক করো, দু মিনিটের মধ্যে বেরো।
বলো।
আমি চলে গেলাম,
ঠিক আছে, দেখো তুমি কি করবে, আমি আর বলতে পারছি না, চলে যাবো আমি।
ঠিক আছে ভাই, যাচ্ছি ভাই।
ডেস্ক করো, নামো তুমি, নামো।